দেয় মানে এমনি শো করে, বুঝলে? হ্যালো। হ্যাঁ, এখন ওইটাকে ওরা ইয়ে করবে কিনা এটা একটা ভয় আমাদের আছে, বুঝলে? একই খাবার ওখানে আহ, দিচ্ছে আর এখানে খাচ্ছে, এটা ওরা ইয়ে করবে, এটা একটা মাথার মধ্যে আছে। সেটা নিয়ে আর তোমার সঙ্গে দুদিন একটু ভয়তে ভয়তে আছি।
চলো দেখ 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 দেখ, কত মজা করছে দেখো।
চার হাজার চার হাজার তো হচ্ছে ঘন্টা, চার হাজার ঘন্টা, আর তিন হাজার হচ্ছে ধরো সাবস্ক্রাইব, আর ছ লাখ ধরো তোমার ভিউয়ার্স বর্তমান।
ভিউয়ার্স বর্তমানে
হুম, বর্তমান।
চার হাজার ঘন্টা হয়নি, তিন হাজার ঘন্টা হতে এখন ষাটটা আছে। চার হাজার ঘন্টা ওদের ক্রাইটেরিয়া।
আর তারপরে কি তোমার এই যে ধরো অ্যাড তো একশোর উপরে হলে অ্যাডটা এসে যাচ্ছে, একশোর উপরে সে আজ না, মানে কি বলবো, এক বছর আগের থেকেই আমার অ্যাড আসে তোমার ইউটিউবে, কিন্তু এরা এই অ্যাড ওরা ইয়ে করবে কিনা সেটাও একটা, মানে অ্যাডের টাকা মানে জুড়বে কিনা তাও জানি না। একশোর উপরে উঠে গেলেই তো অ্যাড আসে।
দেখ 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 দেখ
দেখা যাক কি আর চিন্তা করছি, ওইটাই চালিয়ে আমি বড়রাই চালিয়ে দিই,
স্কুবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দে কি করবে ঠিক করতে পারছে না ও।
বলে কথা একটুখানি কথা বলো।
আনন্দে কি করবে ঠিক করতে পারছি না। কি কর, কি করবি বল।
হ্যাঁ, এই এখন খাওয়ার পরে একটুখানি গরম করে একটু
দেখো আনন্দে গড়াগড়ি খাচ্ছে, দেখো। ও আমাকে দেখে না তো, দেখে ওই ওই আনন্দে গড়াগড়ি খাচ্ছে দেখো।
গরম হ্যাঁ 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 হ্যাঁ, এইটা তুমি ইয়ে করো না,
একটু আস্তে, এদিকে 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 এদিকে
একটুখানি একটুখানি এটা ইয়ে করো,
এদিকে এদিকে। আনন্দে গড়াগড়ি খাচ্ছে একদম।
এটাকে থ্রি ডেজ।
ও আনন্দে গড়াগড়ি খাচ্ছে, কি করবে ঠিক করতে পারছে না। বাই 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 করে যাচ্ছে। কে এসে এই দেখ দা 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 দা। ঠিক আছে আমি চললাম। ঠিক আছে ঠিক আছে, আনন্দে গড়াগড়ি খাও, আনন্দ গড়াগড়ি খাও। হ্যাঁ এই দেখে নাও, আনন্দে গড়াগড়ি খাওয়াটা দেখে নাও সবাই। সবাই তো বুঝতে পারে না, সবাই ওকে দেখতে চায়। আমি ওকে দিয়ে দেবো, সন্ধ্যের পরেই ওটা দিয়ে দেবো।
কিচ্ছু না, এগুলো হচ্ছে আনন্দে আহ্লাদে আটখানা হয়েছে, জানেন তো সব। এ হচ্ছে আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছে। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই হচ্ছে আহ্লাদে আটখানা। এই দেখো, দেখো, এই হচ্ছে। কামড়ালি কেন? হ্যাঁ, কামড়ালি কেন আমার হাতে? কী হয়েছে?
বন্ধ করো।
কামড়ালি কেন বল? এই ঠিক আছে, কারণে কি আমি তোকে মাথায় মাথায় একটু হাত দিচ্ছি তো।
দিচ্ছ কেন মাথায় দিতে?
হ্যাঁ, তুই কামড়ে দিলি আমাতে? আহ, আমি তো তোকে সে একটু আদর করতে গেছি।